আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটি নামাজের আমল শিখিয়ে দিব, যে আমলটি করার দ্বারা জিন্দেগির যত গুনাহ আছে সকল গুনাহ মাফ হয়ে যাবে। চাই কবিরা গুনাহ করুক, সগিরা গুনাহ করুক, হাতের গুনাহ, পায়ের গুনাহ, মুখের গুনাহ, চোখের গুনাহ, জেনার গুনাহ ইত্যাদি যত প্রকার গুনাহ আছে সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে চাচা, আপনাকে আমি এমন একটি আমল শিখিয়ে দিব যে আমলটি করার দ্বারা জিন্দেগির যত গুনাহ আছে সকল গুনাহ মাফ হয়ে যাবে। তখন তার চাচা বললেন, হ্যাঁ অবশ্যই। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আপনি সালাতুত তাসবিহ এর নামাজের আমল করুন। যদি সম্ভব হয় তাহলে প্রতিদিন একবার পড়বেন, আর যদি একবার সম্ভব না হয় তাহলে সপ্তাহে একবার পড়বেন, আর সপ্তাহে যদি একবার সম্ভব না হয় তাহলে মাসে একবার পড়বেন, আর যদি মাসে একবার সম্ভব না হয় তাহলে বছরে একবার পড়বেন, আর যদি বছরেও একবার সম্ভব না হয় তাহলে সারা জীবনে একবার পড়বেন। আর এই সালাতুত তাসবিহ নামাজ আদায় করার সুন্নাত তরিকা হলো চার রাকাত নামাজ পড়বে, এর ভিতরে একটি বাড়তি তাকবীর রয়েছে, সেই তাকবীরটি হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সালাতুত তাসবিহ নামাজ আদায় করার নিয়ম, আমরা নামাজের মতো নিয়ত বাঁধব, নিয়ত বাঁধার পর আউযুবিল্লাহ পড়ব এবং বিসমিল্লাহ পড়ব, বিসমিল্লাহ পড়ার পর সূরা ফাতিহা পড়ব, সূরা ফাতিহার পরে সূরা ফাতিহার পর আমিন বলবো, তারপর বিসমিল্লাহ বলে আরেকটা সূরা মিলাবো। সূরা মিলানোর পর রুকুতে যাওয়ার পূর্বে পনেরো বার এই তাসবিহটি পড়ব, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর রুকু করব, রুকুর তাসবিহ পাঠ করব, তারপর রুকু থেকে ওঠার পূর্বে এই তাসবিহটি দশ বার পড়ব। তারপর রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলবো, তারপর এই তাসবিহটি দশ বার পাঠ করব। তারপর প্রথম সেজদায় যাব, সেজদায় যাওয়ার পর সেজদার তাসবিহগুলো পাঠ করার পর এই তাসবিহগুলো দশ বার পাঠ করব। সেজদা থেকে প্রথম সেজদা থেকে উঠে রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি পাঠ করব। তারপর এই তাসবিহগুলো দশ বার পাঠ করব। তারপর দ্বিতীয় সেজদায় চলে যাব। দ্বিতীয় সেজদায় যাওয়ার পর সেজদার তাসবিহগুলো পাঠ করার পরে তারপর এই তাসবিহগুলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার পাঠ করব। পাঠ করে দ্বিতীয় সেজদা থেকে উঠে বসব, বসে আবার এই তাসবিহগুলো দশ বার পাঠ করব। দশ বার পাঠ করার পরে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ে সাথে আর একটা সূরা মিলাবো, মিলানোর পর পুনরায় আবার পনেরো বার এই তাসবিহটি পাঠ করব।
তারপর আবার রুকুতে যাব। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ শেষ করার পরে এই তাসবিহগুলো দশবার পাঠ করব। রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে এই তাসবিহগুলো দশবার পাঠ করব। তারপর প্রথম সেজদায় গিয়ে সেজদার তাসবিহগুলো বলার পরে এই তাসবিহগুলো দশবার বলবো। সেজদা থেকে উঠে এই তাসবিহগুলো দশবার বলবো। দ্বিতীয় সেজদায় গিয়ে এই তাসবিহগুলো দশবার পাঠ করব। দ্বিতীয় সেজদা থেকে উঠে এই তাসবিহগুলো দশবার পাঠ করব। তারপর আত্তাহিয়াতু পাঠ করব। আত্তাহিয়াতু বলার পরে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। এরকমভাবে চার রাকাত নামাজ শেষ করব। চার রাকাত নামাজ শেষ করে সালাম ফিরাবো। এক রাকাত নামাজে এই তাসবিহ মোট পঁচাত্তর বার হবে, আর চার রাকাত নামাজে তিনশো বার হবে। তাসবিহটি হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখন আপনারা বলতে পারেন, নামাজের ভিতরে দশ বার পনেরো বার এই তাসবিহগুলো পাঠ করার সময় তাসবিহতে ভুল হতে পারে। তো এই তাসবিহ পড়ার কিছু নিয়ম রয়েছে। তাসবিহগুলো কীভাবে পাঠ করব। যখন আমি দাঁড়িয়ে তাসবিহগুলো পাঠ করব তখন আমার হাত একবার পাঠ করলে একটা আঙ্গুল চাপ দিয়ে ধরব, দ্বিতীয়বার পাঠ করলে দ্বিতীয় আঙ্গুল চাপ দিয়ে ধরব। এরকমভাবে আমরা গুনব। এরকমভাবে সেজদায় গিয়ে সেজদায় আঙ্গুলগুলো মাটিতে থাকা অবস্থায় চাপ দিয়ে এক একটা আঙ্গুল ধরব, তখন এরকমভাবে গুনতে পারি।